Welcome to our channel English Express. আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যবহারিক একটি বিষয় নিয়ে আলোচনা করব, প্রতিদিনের ইংরেজি বাক্য এবং তাদের বাংলা অর্থ। কনভারসেশন অ্যাট হোম, যখন আমরা বাড়িতে থাকি তখন আমরা যেসব প্রকারের কথা বলে থাকি তার মধ্যে কয়েকটি শব্দ এখানে নিয়ে আলোচনা করলাম। Breakfast is ready, সকালের খাবার প্রস্তুত। Please turn off the T V, অনুগ্রহ করে টিভিটি বন্ধ করুন। Let's clean the house together, চলো একসঙ্গে ঘর পরিষ্কার করি। It's your turn to do the dishes, বাসন মাজার পালা এখন তোমার। Wake up, it's time for school, ওঠো, স্কুলে যাওয়ার সময় হয়েছে। Have you cleaned your room, তুমি কি তোমার ঘর পরিষ্কার করেছো? Please pass me the salt, অনুগ্রহ করে আমাকে লবণটা দাও। Don't forget to water the plants, গাছগুলিতে জল দিতে ভুলবে না। The milk is boiling, turn off the stove, দুধ ফুটছে, উনান বন্ধ করো। Close the door gently, দরজাটা আস্তে বন্ধ করো। Let's watch a movie together tonight, চলো আজ রাতে একসঙ্গে একটি সিনেমা দেখি। Dinner is ready, come to the table, রাতের খাবার প্রস্তুত, টেবিলে আসো। কনভারসেশন অ্যাট ওয়ার্ক, যখন আমরা কোনো কাজ করি বা অফিসে থাকি তখন যেসব বাক্য আমরা ব্যবহার করি সেই রকম কয়েকটি বাক্য। Could you please send me the file, আপনি কি দয়া করে আমাকে ফাইলটি পাঠাতে পারবেন? Could you please help me with this task, আপনি কি দয়া করে এই কাজটি করতে আমাকে সাহায্য করবেন? I am working on the report, it will be ready by evening, আমি রিপোর্টটি নিয়ে কাজ করছি, এটি সন্ধ্যার মধ্যে প্রস্তুত হয়ে যাবে। Let's schedule a meeting for three P M tomorrow, চলুন আগামীকাল বিকেল তিনটার জন্য একটি মিটিং নির্ধারণ করি। I will join the meeting in a few minute, কয়েক মিনিটের মধ্যে আমি মিটিংয়ে যোগ দেব। Can we reschedule the meeting for tomorrow, আমরা কি মিটিংটি আগামীকালের জন্য পুনর্নির্ধারণ করতে পারি? Let's discuss this in the details, চলুন এটি পরে বিস্তারিত আলোচনা করি। Sorry for the delay, I will finish it tomorrow, দেরির জন্য দুঃখিত, আমি এটি আজ শেষ করব। I need clarification on this report, এই বিষয়ে আমার কিছু ব্যাখ্যা প্রয়োজন। Sorry, I missed your email, could you resend it, দুঃখিত, আমি আপনার ইমেলটি মিস করেছি, আপনি কি এটি আবার পাঠাতে পারবেন? I will get back to you on this after lunch, আমি দুপুরে খাবারের পর এ বিষয়ে আপনাকে জানাবো। Can we finalize the presentation today, আমরা কি আজ উপস্থাপনাটি চূড়ান্ত করতে পারি? I am stuck with this issue, can we discuss it, আমরা এই সমস্যায় আটকে গেছি, আমরা কি এটা নিয়ে আলোচনা করতে পারি? কনভারসেশন ওয়াইল শপিং, তো যখন আমরা শপিং করি তখন যেসব বাক্য ব্যবহার করে থাকি। How much does this cost, এর দাম কত? I am looking for a shirt, আমি একটা শার্ট খুঁজছি। Do you have this in another colour, এটি কি আপনার কাছে অন্য কোনো রঙের আছে? Do you have this in a smaller size, এটি কি আপনার কাছে ছোট সাইজের আছে?
I would like to buy this item. আমি এই জিনিসটি কিনতে চাই। Can you show me some more option? আপনি কি আমাকে আরও কিছু বিকল্প দেখাতে পারেন? Can you pack this for me? আপনি কি এটি আমার জন্য প্যাক করতে পারবেন? Thank you, I will think about it. ধন্যবাদ, আমি এটা নিয়ে ভাববো। Is there a discount on this? এর উপর কি কোনো ছাড় আছে? Do you have accept U P I payment? আপনি কি ইউপিআই পেমেন্ট গ্রহণ করেন? Can I get a receipt? আমি কি একটি রসিদ পেতে পারি? Thank you, I will visit again. ধন্যবাদ, আমি আবার আসবো। কমন ফ্রেজ, তো যে ফ্রেজগুলি আমরা ডেইলি লাইফে ব্যবহার করে থাকি সাধারণত, সেই রকম কিছু বাক্য। বাই the way, যাই হোক। Let me think, আমাকে একটু ভাবতে দিন। I am not sure about that. আমি এ বিষয়ে নিশ্চিত নয়। It does not matter. এতে কিছু আসে যায় না। That's a great idea. এটি একটি দারুণ আইডিয়া। What's going on? কি হচ্ছে? I don't think so. আমি তা মনে করি না। Sorry, I did not get that. দুঃখিত, আমি সেটা বুঝতে পারিনি। Can you explain that again? আপনি কি এটি আবার ব্যাখ্যা করতে পারবেন? I will think about it. আমি এটি নিয়ে ভাববো। That's exactly what I was thinking. ঠিক এটি আমি ভাবছিলাম। Let me know if you need anything. তোমার কিছু লাগলে আমাকে জানাও। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা শিখলাম কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য এবং তাদের বাংলা অর্থ। আশা করি এগুলো আপনার দৈনন্দিন জীবনে কাজে আসবে। নিয়মিত অনুশীলন করলে আপনি অবশ্যই ইংরেজিতে আরও সাবলীল হতে পারবেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। আবার দেখা হবে নতুন একটি শিক্ষণীয় বিষয় নিয়ে। ধন্যবাদ এবং ভালো থাকুন।